হ্যালো, আসসালামু আলাইকুম। মাহমুদ হাসান বলছিলাম সেন্ট পিটার্সবুর্গ রাশিয়া থেকে। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, রাশিয়াতে পড়তে এসে থাকা যাবে কি না সেটার ব্যাপারে, আর ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ কোর্সটা নিয়ে হয়তো একটু কথা বলার চেষ্টা করব। তো রাশিয়াতে আসবেন, আসার পর পড়াশোনা শেষ করে আবার কি বাড়ি চলে যেতে হবে কি না, বা থাকার কোনো ব্যবস্থা আছে কি না, তো এটার একটা বিষয় মাথায় থাকে। তো এখানে আসলে অন্যান্য দেশের মতো এখানেও আপনি থাকতে পারবেন এবং এই মুহূর্তে একটু ভালোই সুবিধা দিচ্ছে এরা অন্য কান্ট্রিগুলোর থেকে। তো অনেকগুলো পথ আছে, হ্যাঁ, অনেকগুলো পথ আছে। তো যদি আপনি সার্চ দেন যে permanent residence in Russia for international student, অনেকগুলো পথ দেখতে পারবেন। বাট সবচাইতে সহজ একটা পথ রাইট now আছে টেম্পোরারি রেসিডেন্সের জন্য, not P R but temporary residence. এটা দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে এটা অ্যাপ্লিকেবল হয়েছে এখানে। তো ইউনিভার্সিটিগুলোতে এ ধরনের কথাবার্তা, এ ধরনের ইনফরমেশন তাদের ওয়েবসাইটে দিয়ে দিছে অলরেডি। তো আমরা এরকম মেইল ইউনিভার্সিটি থেকে পেয়েছি। তো আরভিপিওটা আসলে কি? রাশিয়ান ভাষায় আরভিপিও বলে, ইংলিশে সময় আরভিপিওই দেখি আমি। তো আর এই এই পথটাই হচ্ছে একটা সহজ পথ একটা স্টুডেন্ট। আমি অনেকগুলো পথ আছে, সবগুলো পথ আমি জানি না, এই এই পথটাই আমি একটু জানি যে পথ দিয়ে একটা স্টুডেন্ট কীভাবে এখানে স্টে করতে পারে। তো এখানে আপনি যদি একটা ফুল প্রোগ্রামে আসেন, সেটা হতে পারে ব্যাচেলর, মাস্টার্স কিংবা ইভেন এমবিবিএস যদি হয় সেটা, আপনি যদি এখানে আসেন ফুল প্রোগ্রামে, তাহলে আপনি যখন আপনি এনরোল করলেন, মানে যখন আপনি রাশিয়া আসলেন, আসার পর আপনাকে নাইনটি ডেজের ভিতরে তো আরেক একবার ভিসা বাড়াতেই হবে। এইটা বাড়ানোর পরে আপনি পরের দিনই এই প্রসেসটা শুরু করতে পারেন। প্রসেসটা কি? প্রসেসটা হচ্ছে যে আপনি রাশিয়াতে পড়াশোনা শেষ করে থাকবেন টেম্পোরারি রেসিডেন্স হিসেবে আরও ছয় মাস, ছয় মাস আপনি থাকতে পারবেন। তো এর জন্য আসলে তেমন কোনো রিকোয়ারমেন্ট খুব দরকার হয় না যে এই এই করতে হবে সেই করতে হবে। As a foreign, as a international student আপনি এখানে পড়ছেন, দেন that's that that সেটার কারণে আপনি এখানে এই সুবিধাটা পাবেন। তো এখন এই এটা এটা যখন আপনি করবেন তখন আপনার আপনার পড়াশোনার ভিতরেই আপনাকে এটা করতে হবে। তাহলে হবে কি যে যদি আপনার দুই বছরের মাস্টার্স কোর্স থাকে, মাস্টার্স কোর্সটা শেষ করার পরেই আপনি আরও ছয় মাস পেয়ে যাবেন। আপনি যদি ব্যাচেলর হন তাহলে ব্যাচেলরে এসে আপনি আপনি এটা অ্যাপ্লাই করে দিবেন, ব্যাচেলর শেষে আপনি আরও ছয় মাস এখানে থাকতে পারবেন। আচ্ছা, তাহলে এই ছয় মাসই কি তাহলে এখন ফিক্সড আরবিপিও এর পরে কি আর থাকা যাবে না? আসলে স্টুডেন্টের পথটা একটু সহজ, আপনাকে ফার্স্ট এই এই সুযোগটা নিতে হবে যেটা আপনি স্টুডেন্ট অবস্থায় এখানে নিতে পারতেছেন। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি যে এটা নিলে আরেকটা সুবিধা আছে যে আপনি এখানে আসার পর আপনাকে তো ভিসা দিবে হচ্ছে নব্বই দিনের। তো আসতে আসতে প্লেন প্লেনের ভাড়াটা, টিকিট কাটতে আসতে বেশ কিছু সময় আপনার চলে যাবে, দেখা যাবে যে বিশ পঁচিশ দিন তিরিশ দিন নাই। এরপর আসার পর দেখবেন যে ভার্সিটি থেকে আপনি মেইল পাবেন যে ভিসা এক্সটেনশনের, কারণ আপনাকে ভিসা দেওয়া হয়েছে নাইনটি ডেজের। তো এখন আপনাকে এই ভিসার ব্যাপারে কাজ করতে হবে, এটা ইউনিভার্সিটি আপনাকে গাইড করবে কীভাবে করতে হবে না হবে, এটা আপনি ইজিলি পাবেন পাবেন এখানে আসার পর। কিন্তু এখন এটা এটা শেষ করার পর যখন আপনার ভিসার মেয়াদ বাড়াই দিবে, ভিসার মেয়াদ বাড়াই দিবে আপনাকে প্রায় এক বছরের মতো বাড়াই দিবে, আবার এক বছর শেষ হলে আর এক বছর বাড়াই দিবে, এটাই। কিন্তু আপনি এই সময়ের ভিতরে যদি একটু বুদ্ধি খাটায়, একটু সময় করে যদি যখন আপনার নব্বই দিনের ভিসাটাকে বাড়ায় এক বছর করে দিল, ওকে কুল, তখন আপনি পড়াশোনার পাশাপাশি আপনি আরবিপিওর জন্য অ্যাপ্লাই করবেন। আরবিপিওতে আপনি অ্যাপ্লাই যদি আপনার আরবিপিওতে তেমন কোনো হার্ড কিছু নাই, কিছু ডকুমেন্টেশন আছে, ডকুমেন্টেশনগুলো একটু বুঝে শুনে যদি আপনি করেন সবচাইতে ভালো হয়। তো এই জন্য ইউনিভার্সিটি হেল্প করে। কিন্তু রাইট now আমি একটা গত দুদিন আগে একটা মেল দেখলাম ইউনিভার্সিটি যে তাদের প্রচুর আরবিপিওর রিকোয়েস্ট আসছে, সো তারা আসলে এত সময় দিতে পারবে না এটা বলতেছে। সো তারা আর পুরো ডকুমেন্ট চেক করবে না, অত ডকুমেন্ট চেক করবে না, মূল মূল কিছু ডকুমেন্ট চেক করবে, করে তারা হচ্ছে দিবে। তো ইউনিভার্সিটি এটা সাপোর্ট দেয়, কোনো ইউনিভার্সিটিতে তো অত প্রেশার নাই, তারা হচ্ছে বা এই সাপোর্টটা ফুল দিচ্ছে। আগে আমাদের ইউনিভার্সিটিও এটা দিত, ফুল সাপোর্ট দিত, কিন্তু এখন তারা বলতেছে যে আমাদের অনেক রিকোয়েস্ট আসছে, সো আমরা একবারে ফার্স্ট টু লাস্ট এখান থেকে ডকুমেন্ট চেক করতে পারবো না। সেক্ষেত্রে আপনি নিজেও এটা পারবেন, এখানে যারা অলরেডি আরবিপিও অ্যাপ্লাই করে হয়ে গেছে তাদের সাথেও করতে পারেন। আর যদি আপনার টাকা পয়সা থাকে একটু, খুব বেশি না, চল্লিশ তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার রুবল খরচ পড়ে, যদি আপনি লয়ারকে ধরেন তাহলে আরও এটা আপনার জন্য ইজি হবে, যদি আপনার কাছে টাকা থাকে। না থাকে, এটা এটা যে রিকোয়ারমেন্ট না, এটা হচ্ছে এটা এটা করলে সবচেয়ে ভালো হয় কি আপনার আপনার কোনো আপনার কোনো প্রেশার হবে না, আপনার কোনো এত এত কোনো ইয়া হবে না, এত কোনো ঝামেলা হবে না। লয়ার আপনাকে বলাই দিবে তুমি এখানে সাইন করো, সবগুলো তো রাশিয়ান ভাষায়, এটা বুঝতে সমস্যা হয়, ওরা দেখাই দিবে এখানে সাইন করো, এখানে সাইন করো, এই করো। ইভেন সাবমিট করার সময় দেখবেন যে লয়ার আপনার সঙ্গে থাকবে। তো এটা ভালো। আমার পরিচিত একজন এভাবে করছে, তার একদম নির্ভেজাল, ঝামেলা ছাড়াই। আপনার এই আরবিপিও করতে যদি লয়ার ধরেন তাহলে চল্লিশ হাজার মতো লাগে, আর যদি লয়ার না ধরে আপনি নিজে করেন তাহলে তেমন কোনো খরচ নেই, পাঁচ হাজার দশ হাজার রুবলে হবে। আর যদি আপনি মস্কো স্টেটের বাইরে থাকেন সেক্ষেত্রে আপনাকে মস্কো যেতে হবে, কারণ আপনার পুলিশ ভেরিফিকেশন হবে, বাংলাদেশ এম্বাসিতে যেতে হবে, সেক্ষেত্রে আপনার একটা খরচ আছে। মস্কোর ভিতরে থাকলে তো সেটাও কোনো খরচ নেই, কিন্তু আপনি ধরেন সেন্ট পিটার্সবুর্গে আছেন, কাজানে আছেন বা আলাদা অন্য কোনো সিটিতে আছেন, তো সেক্ষেত্রে আপনাকে তো মস্কো যেতে হবে। সেক্ষেত্রে আপনার এরকম বিশ টোটাল কয়েকবার যেতে হয়, দুই তিনবার যেতে হয়, তার মধ্যে বিশ পঁচিশ হাজার রুবল লাগবে, এটা ধরে নেন এরকম লাগে। তো যাই হোক, এটা হচ্ছে এটা একটা খরচ আমি বললাম, বাট এটাকে এটাও আপনি হয়তো বা এখন বুঝতে পারছেন যে এটাকে আপনি কীভাবে অ্যাভয়েড করে অল্প খরচেও করতে পারেন, সমস্যা নেই। তো আপনি কী করবেন, যখন আপনার আরবিপিওটা হয়ে যাবে তখন আপনি ছয় মাসের জন্য আপনি আপনার এক্সটেন্ড হলো। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, যদি আপনার আরবিপি অ্যাপ্লাই হয়ে যায়, মানে আপনাকে যে এক বছর বাড়ায় দেওয়া হয়েছে এখানে আসার পর, এরপর আবার তো এক বছর পর আপনাকে বাড়াইতে হবে। তো এর ভিতরে যদি আরবিপিও আপনার অ্যাপ্লাই হয়ে যায়, আরবিপিও প্রসেসটা তিন চার মাস সময় লাগে, তো এর ভিতরে যদি আপনার এটা হয়ে যায় তাহলে আপনাকে সেকেন্ড বার যে ওইখানে আপনাকে আর ইয়া করতে হবে না, আপনার আবার এক বছরের জন্য মেডিকেল, তারপর হচ্ছে ইমিগ্রেশন অফিস, এই সেই, এগুলো আপনাকে আর করতে হবে না। মানে আপনি যদি আপনার প্রোগ্রামটা দুই বছরের যেই দিন থেকে শেষ হবে ওই দিন থেকেই ওরা আরও ছয় মাস বাড়ায় দিয়ে আপনাকে ভিসা দিবে, আর বিপিওর ভিসাটা এইভাবে করে দিয়ে দিবে। তো এটা আপনাদের জন্য সহজ। যারা এটা করবে না তারা আবার হয়তো তারা করতে পারবে, সেকেন্ড ইয়ারে করতে পারবে, অর্থাৎ পরের বছরে আবার তাহলে তাকে আবার ওই মেডিকেল ফেস করতে হবে, এখন আর এক বছর বাড়ায় নিতে হবে, ওটা করার পর আবার হচ্ছে নতুন করে তখন করতে হবে। এখানে সুবিধা কি, আরবিপিওটা ফার্স্ট ইয়ারে করলে একটা সুবিধা হয় কি, যে আপনাকে অনেকগুলো খরচও বেঁচে যায়, মেডিকেল খরচটা বেঁচে যায়, চার পাঁচ হাজার টাকা লাগবে, সেটা থেকে বেঁচে যা বেঁচে যাবেন। তো এটা তো এটা আর বা আরেকটা কারণ হলো আপনি ছয় মাস আপনার নিশ্চিন্ত, আপনার পড়ালেখা শেষ, আপনি আরও ছয় মাস এক্সটেন্ড করতে পারতেছেন। আচ্ছা, তাহলে এখন কি এই ছয় মাসে কি লাস্ট, আর কি কোনো নাই? না, আরও আছে। এখন এই ছয় মাসের ভিতরে আপনাকে পিআরের জন্য আবেদন করতে হবে। তো পিআরের জন্য আবেদন করলে অবশ্যই আপনার ভাষাটা জানতে হবে। বাট আরবিপিওতে অ্যাপ্লাই মানে করলে এখানে যে খুব ভাষা আপনাকে খুব ভালো জানতে হবে এই এটা না, কিন্তু পিআরের জন্য অ্যাপ্লাই করলে অবশ্যই আপনাকে ভাষাটা জানতে হবে। এবং এটা আসলে এটা আসলে দেখেন, একটা দেশে আপনি আসছেন, তাদের সেখানে আপনি থাকতে যাচ্ছেন লং টাইম, তো তারা তাদের আসলে এটা রাইট আছে আপনাকে আস্ক করা রাশিয়ান ভাষায়, যে কোশ্চেন করা, তাদের তো জানতে হতে পারে। তারা এখানে একটা জিনিস আছে, রাশিয়ানরা যদি দেশের ভাষা, দেশের নাগরিক হয় তাহলে দেশের ভাষা জানতে হয়, তাদের কালচার জানতে হয়, এই জিনিসগুলো কিন্তু জানতে হয়। তো তারা আপনাকে কালচার সম্বন্ধে প্রশ্ন করতে পারে, তারপর হচ্ছে এটা তাদের রাইট আছে, এটা খুবই স্বাভাবিক। তো আপনি ওই ছয় মাসের ভিতরে অ্যাটলিস্ট হাতে চার মাস রেখে আপনাকে পিআরের জন্য আবেদন করতে হবে। এছাড়া আরও অনেক পিআরের জন্য যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে তো হয়ে গেল, তাহলে আপনি কন্টিনিউ করতে পারতেছেন, এখানে থাকতে পারতেছেন। পিআরটা আমি একজ্যাক্ট টাইম বলতে পারবো না, তবে অনেক বেশি, পাঁচ বছরেরও বেশি সময় এখানে দিয়ে দেয় পিআরের জন্য। স্টুডেন্টের জন্য জিনিসটাকে ইজি করে দিছে এরা। অন্যভাবে অনেকগুলো পথ আছে, কিন্তু আমি এই মুহূর্তে এগুলো সম্বন্ধে জানি না। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমি এইগুলো জানি, এইটাই আপনাকে শেয়ার করলাম। আচ্ছা, এখন এখানে কারা এলিজিবল না এই আরবিপিওর জন্য? যারা হচ্ছে যারা হচ্ছে ইয়াতে এসছে, প্রিপারেটরি কোর্সে আসছে, ল্যাঙ্গুয়েজ কোর্সে আসছে, তারা কিন্তু এটাতে এলিজিবল না ফার্স্ট টাইম। মানে তারা তাদের যদি ওয়ান ইয়ার প্রিপারেটরি কোর্স হয়, ওয়ান ইয়ার ভিতরে তারা এটা অ্যাপ্লাই করতে পারবে না। ওয়ান ইয়ার শেষ হওয়ার পর যখন মূল কোর্সে যাবে, তারপর তারা এটা অ্যাপ্লাই করতে পারবে। আর যারা এখানে ডিরেক্ট মাস্টার্সে আসছে ইংলিশে কিংবা ব্যাচেলরে আসছে, ডিরেক্ট প্রোগ্রামে আসছে, তারা সুন্দরভাবে এখানে আরবিপিওর জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এই হচ্ছে আরবিপিওর একটা মানে এখানে থাকার একটা ইয়া বললাম। আর আর এই আসলে আপনি যদি লং টাইম চিন্তা করেন, একটা জিনিস বলি যে আপনি যদি লং টাইম চিন্তা করেন এখানে থাকার জন্য, তাহলে অবশ্যই আপনাকে ভাষাটা জানতে হবে। ভাষাটা না জেনে এখানে থাকাটা টাফ। আপনি যদি স্টুডেন্ট হিসেবে এখানে থাকতে পারেন দুই বছর, মাস্টার যদি হন দুই বছর, দেন হচ্ছে আরও ছয় মাস, ব্যাচেলর যদি হয় তাহলে চার বছর, দেন আরও ছয় মাস, এরকম থাকতে পারেন। কিন্তু ভাষাটা না জেনে এখানে আপনি ব্যবসা বাণিজ্য কিংবা অফিস করাটা টাফ হয়ে যাবে। এটা আপনাকে বা ওইভাবে সুযোগও পাবেন না আপনি। আর রাশিয়ান ভাষাটা রাশিয়া নিয়ে যদি খুব ভালো বড় কোনো প্ল্যান থাকে আপনাদের, তাহলে অবশ্যই করতে পারেন। কারণ রাশিয়ান ভাষাটা, শুনুন, রাশিয়ান ভাষা একটা খুব দামি ভাষা। কিন্তু রাশিয়ান ভাষা হচ্ছে, আপনি এটা জানেন কিনা জানি না, আমিও খুব জান আমি এটা জানতাম না, বাট রিসেন্টলি জানছি যে আন্তর্জাতিক যে মহাকাশ গবেষণা স্টেশন আছে, সেই মহাকাশ মহাকাশ গবেষণা স্টেশনে প্রাইমারি ল্যাঙ্গুয়েজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ ওখান থাকার যে অ্যাস্ট্রোনটরা যারা আছে, যারা নভোচারী আছে, যারা ইকুইপমেন্টগুলো অপারেট করে, তারা কিন্তু রাশিয়ান ভাষা বোঝে, জানে, তাদেরকে জানতে হয়। ইংলিশ তো জানি, দেন হচ্ছে রাশিয়ান ভাষা জানতে হয়। রাশিয়ার অনেক ইকুইপমেন্ট ওখানে আছে। তো এখন কেউ যদি কোনো দেশ থেকে, ধরেন আমাদের দেশে যদি কেউ বিজ্ঞানী হতে চায়, যে তারা নভোচারী হতে চায়, তাদেরকে কিন্তু ইংলিশ রাশিয়ান দুটোই জানতে হবে। না জানলে সেরকমটা না, বাট এটা এটা দরকার হয়। এটা এটা আমি এখানে এসে জানছি। এছাড়া আরও আরও কয়েকটা ল্যাঙ্গুয়েজ উপরে আন্তর্জাতিক মহাকাশ গবেষণা স্টেশনে এটা ই হয়, এটা চলে। ফ্রান্স, দেন ফ্রেঞ্চ, দেন হচ্ছে জার্মান, জাপান, জাপানি ল্যাঙ্গুয়েজ হয় আছে, কিন্তু that those are not primary language. English and Russian এই দুটো ল্যাঙ্গুয়েজ হচ্ছে ওখান থাকার প্রাইমারি ল্যাঙ্গুয়েজ। সো ভাষার গুরুত্বের দিক থেকেও রাশিয়ান ভাষাটার অনেক গুরুত্ব আছে। সো আপনি এমন একটা ভাষা শিখতেছেন, সেই ভাষাটা হচ্ছে এটা একটা গুরুত্ব কীরকম তাহলে বোঝেন যে দেশের পৃথিবীর বাইরেও সেটার একটা দাম আছে। আচ্ছা, আর এছাড়াও আরেকটা ব্যাপার আছে যে রুশদের একটা আইন আছে বা এদের একটা সংবিধানে এরকম আছে, পৃথিবীর যে কোনো প্রান্তে মানুষ, রুশ ভাষাভাষী মানুষদের সেভ করা রাশিয়ান গভর্নমেন্টের দায়িত্ব। অর্থাৎ কেউ যদি কেউ যদি ধরেন বাংলাদেশের, এটা এক্সাম্পল দিলে হবে কিনা, মানে ধরেন কোনো একটা জায়গায় সেটা হচ্ছে রাশিয়ান ভাষাভাষী মানুষ ওখানে আছে, তারা হচ্ছে বিভিন্ন, তারা রাশিয়ান ভাষায় একদম পারদর্শী। দেন তারা যদি কোনো বিপদে পড়ে, তারা যদি রাশিয়া রাশিয়ার গভর্নমেন্টকে জানায় বা রাশিয়ান গভর্নমেন্ট যদি জানতে পারে, তাহলে তাদেরকে রক্ষা করার দায়িত্ব কিন্তু রাশিয়ান গভর্নমেন্টের। তারা এনি হাও তাদেরকে রক্ষা করতে চাইবে। এবং এই জন্যই ইউক্রেনের সঙ্গে চারটা অঞ্চল যে নিয়েছে, ওই চারটা অঞ্চলের মানুষ কিন্তু রাশিয়ান ভাষায় পারদর্শী, তারা রাশিয়ান ভাষাটা ওখানে ইউজ করে। তো তারা এই জন্য এরা এরা ভাবে যে ওই ওটা আমাদের আমাদেরই জায়গা বা ওইটাই হচ্ছে আমাদের, ওদেরকে সেভ করার দায়িত্ব আমাদের। তো আপনি যেমন রাশিয়ান ভাষাটা যদি জানেন, এদিক থেকে আপনার অনেক উপকার হবে বলে মনে করতেছি। তো এই ছিল বলার রেসিডেন্সি নিয়ে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টস করেন, আমি না জানলেও জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।